তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয় এবং তুমি যদি রাবিতে ঠিকঠাক চান্স পেতে চাও, কিন্তু তুমি কোশ্চেন প্যাটার্ন এবং রাবি সম্পর্কে টোটাল একটা সুন্দর গাইডলাইন পাচ্ছ না, তাহলে ভিডিওটা তোমার জন্য। ভাইয়া, আমি তোমাকে এমন কিছু সিক্রেট শেয়ার করতে চলেছি ফিজিক্সের জন্য, অন্তত তুমি 25-এর মধ্যে 25টাই কারেক্ট করতে পারবা, অর্থাৎ 31.25 মার্কের তুমি কিন্তু এখানে গেইন করতে পারবা। এই জন্য তোমার একটা যথাযথ সুন্দর বিশ্লেষণ জানা লাগবে, কোশ্চেন সম্পর্কে একটা ভালো ধারণা থাকা লাগবে এবং কোশ্চেন সম্পর্কে একটা অ্যানালাইসিস ক্ষমতা তোমাকে রাখতে হবে। আমি তোমার জন্য একটা অ্যানালাইসিস নিয়ে আসছি, তুমি শুধু দেখো। আমার বিশ্বাস যে তুমি রাবির পুরোপুরি ফিজিক্সের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ডাল ভাত হয়ে যাবে তোমার কাছে। তো চলো আমি তোমাকে দেখাচ্ছি, বিশেষ কিছু বিষয় আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেগুলো তোমাকে পরীক্ষায় কোশ্চেন দিবেই, ওই টপিকগুলো থেকে তোমাকে প্রশ্ন করবে। আমি সেই টপিকগুলো তোমার কাছে জানাতে চাই। খেয়াল করো ভাইয়া, তোমার সামনে এখন একদম আমি যে বিষয়গুলো এখন ডিসকাস করবো বা যে সিক্রেটগুলো তোমার সাথে শেয়ার করবো, একটা চরম মাস্টার প্ল্যান। তুমি এই প্ল্যানটা কাজে লাগাও, তুমি ফিজিক্সের পুরো কোশ্চেন সম্পর্কে একেবারে সেই লেভেলের ধারণা পাবা। তো চলো দেখাই। দেখো, সেশন এবং শিফট, তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইটা শিফটে পরীক্ষা হয়, ঠিক আছে? শিফট 1, শিফট 2 অথবা শিফট 3, শিফট 4, এখানে আমি লিখে রাখছি। তো এখন ভাই এই যে 25টা কোশ্চেন করবে, রাবি কিছু জায়গা আছে যে জায়গা থেকে কোশ্চেন করবেই। আমি প্রত্যেকটা বিষয়গুলোকে আমি টাইপ করে ভাগ করছি। তো চলো আমি টাইপগুলো দেখাই। একটা হচ্ছে থিওরির টাইপ, একটা বর্তনী বা ধারক, মানে বর্তনী দুইটা থেকে কোশ্চেন হয় রাবিতে, হয় ধারকের বর্তনী থেকে, নাহলে শুধুমাত্র বর্তনী তুল্যরোধ থেকে। জেনুইন ম্যাথ আসবে, সমীকরণ বা সূত্র মানে নিচের কোন সম্পর্কটি সঠিক বা এই সমীকরণ থেকে কোশ্চেন আসে, বা সম্পর্ক মানে কার সাথে কার সম্পর্ক, এবং অনুপাতের কিছু ম্যাথ আছে না, এখান থেকে কোশ্চেন করবে। তো এই চারটাকে আমি এক জায়গায় মানে বেঁধেছি আর কি। হয় সমীকরণ সূত্র একটা পার্ট, বা সম্পর্ক অনুপাত আরেকটা পার্ট। সো এইটা একটা পার্ট। মাত্রা একক থেকে কোশ্চেন আসছে। অ্যান্ড ফাইনালি দেখো সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টর থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবেই আসি। চলো আমরা যদি একটু অ্যানালাইসিস করি, আমরা একটু 23-24 সেশনের দিকে যাই, শিফট সি বা শিফট 1 তুমি যেটা বলো না কেন। দেখো জেনুইন থিওরি থেকে 5টা কোশ্চেন আসছে, 5টা কোশ্চেন আসছে জেনুইন থিওরি থেকে, ঠিক আছে? ওই যে জ্ঞানমূলক টাইপের যে কোশ্চেনগুলো থাকে। এরপর দেখো বর্তনী এবং ধারক, এই বর্তনী আর ধারক মিলে তিনটা আসছে। খেয়াল করছো কয়টা আসছে? তিনটা আসছে। তার মানে বর্তনী থেকে যে কোশ্চেন করে রাবি, এটা কনফার্ম, এটা কনফার্ম ভাই। তার মানে তোমাকে বর্তনী তুল্যরোধ এবং ধারকের যে তুল্যরোধ আছে এই সম্পর্কে একটা ভালো লেভেলের একটা আইডিয়া রাখা লাগবে। এরপর আসো জেনুইন ম্যাথ পড়ছে একদম 11টা, একদম গুনে গুনে 11টা ম্যাথ আসছে। সমীকরণ সূত্র সম্পর্ক অনুপাত থেকে, সমীকরণ থেকে প্রশ্ন আসছিল দুইটা, অনুপাত থেকে আসছিল একটা, এবং সম্পর্ক থেকে আসছিল আরেকটা। তো আমি এগুলোকে একসাথে বলতেছি, মানে সমীকরণ সম্পর্ক যে টাইপগুলো আছে সেখান থেকে কোশ্চেন আসছে 4টা।
মাত্রা এবং একক এখান থেকে একটা কোশ্চেন এসেছে, এবং সেমিকন্ডাক্টর যে গেট আছে না, গেট বা সংখ্যা পদ্ধতি, সেখান থেকে একটা কোশ্চেন তুমি কমন পেয়ে যাবা, 100% শিওর থাকো। আচ্ছা, এরপরে আসো 23-24-এর শিফট ডিতে কী করছে দেখো, থিওরি এবার জেনুইন দিয়ে দিচ্ছে 9টা। দেখো দুই শিফটের মধ্যে একটু 19-20 হয়ে যায়। এবার বর্তনী থেকে ধারক থেকে আবার কোশ্চেন করছে, আগের বার করছিল 3টা আগের শিফটে, তারপরে শিফটে করে ফেলছে 2টা। ম্যাথ তুমি আগের বার 11টা কমন পাইছো, এবার 11টাই কমন আসছে, জেনুইনলি 11টা ম্যাথই আসছে। সমীকরণ সম্পর্ক এখান থেকে আসছে, আগের বার 4টা মানে আগের শিফটে, এবার আসছে 3টা। মাত্রা একক থেকে কোনো কোশ্চেন করে নাই, সেমিকন্ডাক্টর থেকে শিফট ডিতে কোনো কোশ্চেন হয় নাই, কিন্তু তুমি ধারাটা বুঝো, তার মানে থিওরি বর্তনী থিওরির জন্য একটা তোমার আলাদা ক্লাস থাকবে, থিওরির একটা গাইডলাইন থাকবে যে এই কটা থিওরি পড়বে এর মধ্যে, ইনশাআল্লাহ দেখবা মিলায় নিবা। বর্তনী ধারক থেকে কোশ্চেন হয়েছে মানে হবেই। জেনুইন ম্যাথ, এখন ম্যাথ কোন কোন টপিক থেকে আসবে সেটার একটা আলাদা ভিডিও আমি তোমাদের জন্য রেডি করতেছি বা রেডি করবো ইনশাল্লাহ। আচ্ছা, সমীকরণ সম্পর্কের জন্য একটা আলাদা ক্লাস নেব। যত সমীকরণ যত সম্পর্ক আছে এখান থেকে তুমি 1 মার্ক যে কমন পাচ্ছ এটা 100%, 1 মার্ক তো পাবাই, 2-3 মার্ক পেয়ে যাবা। মাত্রা একক আসবে। এবার আসো আমরা যদি একটু নজর দিই পরের সেশনে, সেটা হচ্ছে কত 22 এবং 23-এ। 22-23-এ যদি একটু নজর দিই দেখো শিফট সি মানে শিফট 1, থিওরি আসছে 4টা। আবারও দেখছো তুমি বর্তনী থেকে কোশ্চেন করে বসে আছে, বর্তনী থেকে আবার কোশ্চেন করছে কয়টা, 2টা। এই বর্তনী একটা ধারক থেকে আসতে পারে, বর্তনী তুল্যরোধ থেকে আসতে পারে। এবার জেনুইন ম্যাথ আবার 11টা, খেয়াল করছো? দেখো ম্যাথ কিন্তু ডাবল ফিগার, ম্যাথ কিন্তু ডাবল ফিগার, তার মানে 25টা কোশ্চেনের মধ্যে যে 12টা বা 11টা ম্যাথ আসবে এটা 100%। আবার দেখো সমীকরণ সূত্র সম্পর্ক থেকে কোশ্চেন করছে এবার কয়টা, খেয়াল করছো তুমি? 6টা। 6টা কোশ্চেন হয়েছে খালি কি সমীকরণ সূত্র থেকে, চিন্তা করছো তুমি সম্পর্ক অনুপাত থেকে। এবার আবার মাত্রা একক চলে আসছে, দেখো মাত্রা একক চলে আসছে, মাত্রা একক চলে আসছে, তার মানে তোমাকে বোঝা লাগবে যে এই সেশনে মাত্রা একক আসছে, একটা শিফটে আর একটা শিফটে আসে নাই। সেম ওয়েতে কি করছে 22-23 সেশনে কিন্তু একটা শিফটে মাত্রা একক দিয়েছে, সেমিকন্ডাক্টর থেকে আবার দিছে, আবার দিছে। একটু লক্ষ্য করে দেখো তো 23-24-এর যে শিফট সি আর 22-23-এর শিফট সি মোটামুটি একই রকম প্যাটার্ন না, খেয়াল করছো তুমি? একটু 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 মাথা ঠান্ডা করো, একটু বুদ্ধি খাটাও, খেয়াল করো। দেখো দেখো এই যে আগের বারের সাথে পুরোপুরি যেখানে থিওরি 5টা সেখানে 4টা, যেখানে ধারক 3টা এখানে 2টা, মানে তুল্য মানে বর্তনী, যেখানে ম্যাথ 11টা এখানে 11টা, যেখানে সম্পর্ক অনুপাত আসছিল 4টা এখানে আসছে 6টা, যেখানে মাত্রা একক আসছিল 1টা এখানে আসছে 1টা, যেখানে সেমিকন্ডাক্টর থেকে আসছে 1টা আবার আসছে 1টা। মানে বুঝছো ব্যাপারটা, মানে বুঝো বুঝো কিন্তু, হ্যাঁ বুঝো। এবার 22-23-এ শিফট ডিতে আসো, দেখো যেখানে থিওরি পড়ছে 4টা তার অপোজিটে দিছে 6টা। দেখো মজার বিষয়, সেকেন্ড শিফটে বর্তনী থেকে কোশ্চেন করে না, কিন্তু ম্যাথ এবার মেরে দিছে 13টা। ওই যে বলে না ছেলেপেলে পরীক্ষা দিয়েছে শিফট এটা হয়ে খুব খারাপ হয়েছে, শিফট বি হলে খুব ভালো হতো, এরকম এরকম বলে না যে কঠিন বা হচ্ছে সহজ, এই দুই একটা ম্যাথের জন্য কঠিন সহজ হয়ে যায়। ওকে, তুমি এবার দেখছো সমীকরণ এবং সূত্র সম্পর্ক যে অনুপাত, এই পোর্শন থেকে কোশ্চেন করছে কয়টা, 5টা, আগের বার 6টা, 5টা। দেখো মাত্রা একক থেকে এবার সেকেন্ড শিফটে আসে নাই। এবার একটু তোমাকে মনে করে দিতে চাই, 23 এবং 24 শিফট ডিতে খেয়াল করে দেখবা মাত্রা একক কোশ্চেন করে নাই, দেখো এখানেও করে নাই, বুঝতে পারছো ব্যাপারটা? এবার দেখো সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে কিন্তু একটা চলে আসছে। এখন সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স থেকে কি কোশ্চেন আসতে পারে? সংখ্যা পদ্ধতি, আর নাহলে বিভিন্ন গেট, আর নাহলে ডায়োড। কোশ্চেন আসার জায়গা এখানে। সো দেখো সিমিলার কিন্তু একটু একটু মাথা ঠান্ডা করে বুঝো ভাইয়া। চলো এবার একটু 21-22-এ হানা দিয়ে আসি। এবার 21-22টা একটু খেয়াল করেন, 21-22টা খেয়াল করেন। থিওরি আসছে কয়টা? 8টা। বর্তনী কি কোশ্চেন হয়েছে? প্রত্যেকটা বছর 23-24-এ বর্তনী আছে, ইয়েস। 22-23-এ বর্তনী আছে, ইয়েস। 21-22-এ বর্তনী আছে, তার মানে এবারও থাকবে 100%। তুমি লিখে রাখো, এটা লিখে রাখো, এই ভিডিওতে থেকে যাচ্ছে না, পরীক্ষা দেওয়ার পরে আমার এই ভিডিওটার সাথে মিলাই নিও ইনশাল্লাহ, ঠিক আছে? তো এবার দেখো, এবার ম্যাথ করছে কটা? 10টা, ডাবল ফিগার। আমি আবারও বলছি ডাবল ফিগার। দেখো সমীকরণ সম্পর্ক থেকে কোশ্চেন হয়েছে কয়টা? 5টা। তুমি এমন কোনো বার, এমন কোনো শিফট আমাকে এটা দেখাইতে পারবা না যে সমীকরণ সম্পর্ক থেকে কোশ্চেন হয় নাই। এমন কোনো সাল, এমন কোনো তুমি শিফট আমাকে স্কিপ করে দেখাইতে পারবে না। তুমি খেয়াল করে দেখো এই ঘরটা দেখছো একটা বারও ফাঁকা নাই। তার মানে থিওরির কি পাওয়ার, সমীকরণ সম্পর্ক কি পাওয়ার, বুঝতে পারছো? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বোঝো, ভালো করে বোঝো। মাত্রা একক নাই, ক্রস। সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স নেই। পরের শিফটে আসো, ডি শিফটে, যেখানে থিওরি দিয়েছিল 8টা, এবার দিয়েছে 10টা। যেখানে বর্তনী ছিল 2টা, সেবার একটা, মানে দিয়েছে। যেখানে ম্যাথ ছিল 10টা, সেখানে আসছে তার পরিবর্তে 9টা। যেখানে সম্পর্ক দিয়েছিল 5টা, সেখানে আসছে এবার 4টা। হ্যাঁ, মাত্রা একক এবারও দেয় নাই, কিন্তু সেমিকন্ডাক্টর আর ইলেকট্রনিক্স থেকে কিন্তু কোশ্চেন হয়েছে। এবার তুমি ব্যাপারটা দেখো তো, কয়েকটা জিনিস সিমিলার হয়ে যাচ্ছে না? সিমিলারগুলো কি কি দেখো, আমি বলে দিই। সমীকরণের যে সম্পর্কগুলো আছে প্রত্যেকটা শিফটে আছে, বর্তনী প্রত্যেকটা শিফটে আছে, প্রত্যেকটা জায়গায় আছে, প্রত্যেকটা সেশনে আছে। হয়তো একটা শিফটে আসলে আরেকটা শিফটে কোনোবার আসেনি, কিন্তু আছে তো না, আছে। সেমিকন্ডাক্টরটা খেয়াল করে দেখো, প্রত্যেকটা সেশনে কিন্তু আসছে। হ্যাঁ, একবার আসছে আরেকবার আসে না, মানে একটা শিফটে আসে না, কিন্তু সালে তো আসছে না। 22-23-এ আসলে 23-24-এ আসবে, বিষয়টা এরকম। বা 23-24-এ থাকলে 24-25 এবার আমরা যেটা দিচ্ছি সেটা থাকবে। লিখে নাও, লিখে নাও, থাকবে। আচ্ছা, এবার এখানে দেখো আবার আছে। আচ্ছা চলো এবার লাস্টের যদি থিমটা আমরা একটু অ্যানালাইসিস করি। এবার আমরা দেখব 20-21-এ, 20-21-এ কী অবস্থা। 20-21-এ শিফট সিতে দেখো, খেয়াল করো, মানে শিফট 1 থিওরি কয়টা? 10টা। বর্তনী থেকে আবার কোশ্চেন হয়েছে, আবার কোশ্চেন এসেছে, খেয়াল করছো তুমি? আবার কোশ্চেন এসেছে, ম্যাথ থেকে কোশ্চেন এসেছে কয়টা? 10টা। আবার দেখো তুমি সম্পর্ক সমীকরণ অনুপাতের মধ্যে থেকে আবার 3টা। এইটা কোনোবার তুমি আমাকে গ্যাপ দিতে পারবা? পারবা না। মাত্রা একক আসে নাই, আচ্ছা আসেনি। সেমিকন্ডাক্টর দেখছো আবার এসে বসে আছে, মানে সেমিকন্ডাক্টর থেকে প্রশ্ন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অলিখিত দলিল। তুমি ওই অধ্যায়টা কোনোভাবে বাদ দিও না ভাই। এবার দেখো শিফট ডি, যেখানে তুমি থিওরি পাইছো 10টা, এবার পাচ্ছ 8টা। সেখানে বর্তনী থেকে কোনো কোশ্চেন করেনি, কিন্তু বর্তনী থেকে কোশ্চেন করেনি একটা শিফটে, কিন্তু আরেকটা শিফটে তো হয়েছে। আবার খেয়াল করে দেখো 22-23-এ একটা শিফটে হয় নাই, বাট 22-23-এ আরেকটা শিফটে কিন্তু দুইটা দিয়ে বসে আছে, মানে কোনো শিফট কিন্তু সে স্কিপ করে নাই, আসছে। Okay fine. এরপরে খেয়াল করো ম্যাথ 11টা, দেখো ম্যাথ ডাবল ফিগার, এটা নিয়ে কোনো কথা হবে না। সম্পর্ক সমীকরণ আবার 4টা দিয়ে বসে আছে, মাত্রা একক আবার আসছে, সেমিকন্ডাক্টর আবার আসছে, তুমি এখানে কোনোভাবে আটকাইতে পারবে না। ঠিক আছে, বুঝতে পারছো? মাত্রা একক সেমিকন্ডাক্টর শিওর ভাই, শিওর। এবার আসো, একটা সেশন শুধু দেখা গেছে 19-20, এই সেশনে কিন্তু রাবিতে রিটেন ছিল, এমসিকিউ ছিল মাত্র 16টা। ওই 16টার মধ্যে আমি এমসিকিউ দেখো একটু তুলে রাখছি, যেখানে থিওরি আসছে 10টা, 16টার মধ্যে থিওরি 10টা, বুঝতে পারছো? 16টার মধ্যে থিওরি 10টা, সেখানে বর্তনী ছিল না, কারণ বর্তনীটা ছিল রিটেনে, বর্তনী ছিল কোথায়? রিটেনে, যার জন্য এখানে আর দেয় নাই। আচ্ছা ম্যাথ জেনুইন একটা ছিল, এই যে এটার মধ্যে যেহেতু রিটেনে তো ম্যাথ আছেই, ওই জন্য ম্যাথ সেখানে মাত্র একটা দিছিল, কথা বুঝছো? সমীকরণ থেকে দেখো দিয়ে বসে আছে কয়টা? 4টা। মাত্রা একক মাস্ট আসছে। আমরা বিগত 1 2 3 4 5, এই যে 5 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করলে রাবি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পেতে পারি। আমি তোমাকে আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি যে রাবি কোথায় কোথায় থেকে কোশ্চেন করবে ফিজিক্সের জন্য। আমার এই ভিডিও দেখার পরে তোমার মধ্যে যদি বিন্দু পরিমাণ কনফিডেন্স না আসে, তুমি যদি এখনও রাবির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে না বুঝো, এটা আমার জন্য দুঃখ যেমন, তোমার জন্য হতাশা। আমি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে ভিডিও বানাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, তোমাদের জন্য আমি ভিডিওগুলো বানাবো। খেয়াল করে দেখো, আবারও বলতেছি ভাই, আবারও বলতেছি, এই অ্যানালাইসিসটা ভালো করে বোঝো, এই অ্যানালাইসিসটা সেভ করে রাখো তোমার মাথায়। থিওরি মানে তুই এখান থেকে একটা মার্ক আগে কনফার্ম কর, এখান থেকে 2 মার্ক রে ভাই, বর্তনী ধারক 2 মার্ক কনফার্ম, সমীকরণ সূত্র সম্পর্কে 3 মার্ক কনফার্ম, কথা বুঝো, 3 মার্ক, 2 3 কত 5, মাত্রা একক থেকে তুমি একটা পাচ্ছই 6, সেমিকন্ডাক্টর থেকে তুমি নিম্ন একটা পাচ্ছ 7 মার্ক। এই 7 মার্ক তোমার কোনোভাবেই নষ্ট করা যাবে না। সো প্রিয় শিক্ষার্থী, সবাইকে একটা কথা বলবো, কেউ কোনো ভয় পেও না, নিজের প্রতি কনফিডেন্স রাখো। দেখো চান্স পাওয়ার ব্যাপারটা না তোমার, আমার এই ভিডিও দেখে তোমাকে না যত মোটিভেট করবে, তোমাকে নিজে নিজে নিজের প্রতি বিশ্বাস রাখা লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড, এ ভার্সিটি অনেক সুন্দর, এ ভার্সিটি তোমাকে চান্স পেতে হবে, এটাই তোমার টার্গেট হওয়া উচিত এবং এটাই তোমার একমাত্র চিন্তা। এখন অনেক সময় আছে, চেষ্টা করো, সুন্দর করে নিজের ফোকাসটাকে লক করো, ভালো করে পড়াশোনা করো, ঠান্ডা মাথায় প্র্যাকটিস করো। ইনশাল্লাহ তোমার সাথে রাবি ক্যাম্পাসে দেখা হবে এবং বিজয় দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।